আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল পড়ার ফজিলত সম্পর্কে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন অবিশ্বাসী অত্যাচারী শাসক নমরুদ আগুনে নিক্ষেপ করে, তখন তিনি পড়েন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, যার ফলে আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুন থেকে রক্ষা করেছিলেন। পবিত্র কোরআনে সূরা আল ইমরানের একশো তিয়াত্তর নম্বর আয়াতের অংশ এবং সুরা আনফালের চল্লিশ নম্বর আয়াতের, আবার সূরা হজের আটাত্তর নম্বর আয়াতের অংশে মিলিত রূপ হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মাল নাসির। অর্থাৎ আল্লাহই আমাদের জন্য যথেষ্ট আর তিনি কত ভালো কর্মবিধায়ক। এ আয়াতের প্রেক্ষাপট হল, মুসলিমরা প্রথমবারের মতো জানতে পারল তাদের বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে হবে। আবু সুফিয়ানের বাণিজ্য যাত্রা, মক্কার কুরাইশদের এক হাজার সদস্যদের বিশাল বাহিনী নিয়ে আগমন, সব তথ্য মুসলিমরা পাচ্ছিল। মুসলিমরা বদরের ময়দানে যুদ্ধের জন্য উপস্থিত হলেও তাদের তখনও প্রস্তুতি চলছিল। এ অবস্থায় সাহাবীদের মন মানসিকতা কেমন ছিল আল্লাহ সে সম্পর্কে পবিত্র কোরআনে বলেন, তাদেরকে লোকে বলেছিল যে তোমাদের বিরুদ্ধে লোক জমায়েত হয়েছে, সুতরাং তোমরা তাদের ভয় করো। তখন তাদের এই বিশ্বাসকে আরও দৃঢ় করেছিল আর তারা বলেছিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট আর তিনিই কত ভালো কর্মবিধায়ক। সুরা আল ইমরান আয়াত একশো তিয়াত্তর। এটি পড়ার কথা সহিহ হাদিসের মাধ্যমে প্রমাণিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদের হামলা হবে এমন খবর শুনে হামরা উল আসাদ নামক জায়গায় দোয়াটি পাঠ করেন। বুখারি হাদিস নাম্বার চার হাজার পাঁচশো তেষট্টি। এখানে আল্লাহকে ওয়াকিল বলা হয়েছে। ওয়াকিল মানে হলো অভিভাবক। মানুষ যখন আল্লাহর হাতে নিজেদের কোনো সংকটকালীন মুহূর্তে সোপর্দ করেন, তখন আল্লাহ নিজেই তাদের হেফাজত করা এবং সমস্যা সমাধান করার যাবতীয় দায়িত্ব পালন করেন। একইভাবে সূরা তাওবার উনষাট নম্বর আয়াতে আছে, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদেরকে যা দিয়েছেন তাতে যদি তারা সন্তুষ্ট হতো তাহলে বলা হতো, আর যদি বলতো আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ অবশ্যই শিগগিরই নিজের অনুগ্রহ থেকে আমাদের দান করবেন ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করবেন, আমরা আল্লাহরই ভক্ত। সূরা তাওবা আয়াত উনষাট। আবার সূরা তাওবা শেষ আয়াতে আল্লাহ বলেন, তারপর ওরা যদি মুখ ফিরিয়ে নেয় তবে তুমি বলো, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আমি তার উপরই নির্ভর করি এবং তিনি মহা আরশের অধিপতি। সূরা তাওবা আয়াত একশো উনত্রিশ।
হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এ দোয়া জিকির যে কোনো সময় করা যায়। অসুস্থ বা উদ্বিগ্ন অবস্থায়, কোনো ক্ষতির আশঙ্কায় অথবা শত্রুর হাত থেকে মুক্তির জন্য এ দোয়া বিশেষ কার্যকর। এ দোয়ায় আল্লাহর কাছে সরাসরি কিছু চাওয়া হয় না, আল্লাহই যথেষ্ট এবং উত্তম সাহায্যকারী। অন্য দোয়ার মতো আল্লাহর কাছে কোনো আবেদন করা হয় না। দোয়াটি এত গুরুত্বপূর্ণ যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ও প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে কঠিন সময়গুলোতে এই দোয়া পড়তেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল তখন তিনি বলেছিলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ফলে তিনি রক্ষা পেয়েছিলেন। সে জ্বলন্ত আগুন তার জন্য শীতল হয়ে পড়েছিল। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন, যখন লোকেরা বলছিল কাফির লোকেরা তোমাদের মোকাবিলার জন্য সমবেত হয়েছে, ফলে তোমরা তাদের ভয় করো, কিন্তু একথা তাদের ঈমান বাড়িয়ে দিল এবং তারা বলল হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনিই উত্তম কর্মবিধায়ক। সাহাবীরা এ দোয়া আমল করেছিলেন খন্দকের যুদ্ধের সময়। যখন সাহাবীরা জানতে পারলেন দশ হাজার সেনা এসে মদিনা শহরকে ঘেরাও করতে যাচ্ছে, তখনও তারা আল্লাহর কাছে এই বলে সাহায্য কামনা করেছিল, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। বুখারি হাদিস নাম্বার চার হাজার পাঁচশো তেষট্টি, অনুরূপ চার হাজার পাঁচশো চৌষট্টি। তিরমিজি শরীফের একটি হাদিসে আছে, হাদিসটি যে পরিচ্ছেদে আছে তার নাম হলো বিপদে আপনি যা করবেন, অর্থাৎ বিপদে পড়া অথবা বিপদের আশঙ্কা থাকে তখন করণীয় কি। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেমন করে হাসি খুশি থাকব, অথচ শিঙাওয়ালা ইসরাফিল ফুৎকার দেওয়ার জন্য শিঙা মুখে ধরে আছেন, আর তিনি কান লাগিয়ে আছেন যে তাকে কখন ফুৎকার দেওয়ার আদেশ করা হবে এবং তিনি ফুৎকার দেবেন। একথা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়লেন। এমনটি দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বললেন, তোমরা বলো হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট আর তিনি কত ভালো কর্মবিধায়ক। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার চারশো একত্রিশ, হাদিস নাম্বার তিন হাজার দুইশত তেতাল্লিশ। প্রিয় ভিউয়ার্স, এ হাদিস থেকে আমরা শিক্ষা নিতে পারি বিপদে ধৈর্য হারা হওয়া যাবে না এবং সব সময় আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে হবে আর মনে মনে পড়তে হবে হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের ভালো এবং সুস্থতা কামনা করছি এবং এই অধমের জন্য দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।